হ্যালো গাইস, আজকে আপনারা দেখছেন 7 December 2024-এর Karmasangsthan paper. দক্ষিণ পূর্ব রেলে 1785 অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে মাধ্যমিক ও আইটিআই পাসদের জন্য। রেলের খড়গপুর, চক্রধরপুর, আদ্রা, রাঁচি ডিভিশন ও সিনি ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস হিসাবে 1785 জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে এই সব ট্রেডে: fitter, turner, electrician, welder, machinist, mechanic diesel, painter, refrigeration and AC mechanic, lineman, winder, carpenter, cable jointer, forger and heat treater. কারা কোন ট্রেডের জন্য যোগ্য দেখুন। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট পাস হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। দেখুন, ওপরে যে সমস্ত ট্রেডগুলো উল্লেখ করা আছে ওই সমস্ত ট্রেডের যদি আপনার কোনো সার্টিফিকেট বা না পড়ে থাকেন তাহলে অ্যাপ্লাই করবেন না, ওই ক্ষেত্রে আপনি যোগ্য হবেন না। দেখুন, আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষকদের নিয়োগ শুরু। স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের আপার প্রাইমারির প্রথম পর্যায়ের কাউন্সেলিং শেষ হয়েছে। 90% শূন্যপদের জন্য এমপ্যানেলমেন্ট তালিকায় থাকা প্রায় 8749 জন প্রার্থীকে কাউন্সেলিংয়ের জন্য ডাকা হয়েছিল। এর মধ্যে 6680 জন প্রার্থী চাকরির সুপারিশপত্র পেয়েছেন। প্রায় 2069 জন প্রার্থী বিভিন্ন কারণে চাকরির সুপারিশপত্র গ্রহণ করেননি। মনোনীত প্রার্থীদের প্রায় সবাই চাকরিতে জয়েন করেছেন। সব বিষয় মিলিয়ে প্রায় 24% প্রার্থী বিভিন্ন কারণে চাকরি নেননি। এ বিষয়ে বহু প্রার্থী জানান, তারা গত 10 বছরের মধ্যে পিএসসি ক্লার্কশিপ পেয়ে গেছেন। আইসিডিএস, প্রাইমারি টিচার, ডাক বিভাগ, কেন্দ্র সরকারের বিভিন্ন সংস্থা সহ ইত্যাদি চাকরি পেয়ে গেছেন। তাই ওই চাকরি ছেড়ে এখন এই চাকরিতে জয়েন করলে সার্ভিস কন্টিনিউশনে থাকবে কিনা, আগের চাকরির মাইনের থেকে এই চাকরির মাইনে কম হওয়ায় অনেকে পছন্দের স্কুল না পাওয়ার জন্য অনেকেই যে সংস্থায় চাকরি করছেন সেই সংস্থা ছেড়ে আসতে চাইছেন না। দেখুন, নাভাল ডকইয়ার্ডে 275 অ্যাপ্রেন্টিস। ভারতীয় নৌবাহিনীর জাহাজ মেরামতির সংস্থা বিশাখাপত্তনম ডকইয়ার্ডের ডকইয়ার্ড অ্যাপ্রেন্টিস স্কুল 14টি ট্রেডে 275 জন অ্যাপ্রেন্টিস নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে ইলেকট্রিশিয়ান, মেকানিক, আইটিআই থেকে ইলেকট্রনিক্স মেকানিক ও মেকানিক ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা কিন্তু যোগ্য হবেন।
এছাড়াও দেখুন, মাদ্রাসার ফল এ মাসেই। দেখুন, কোস্টগার্ডে 140 অফিসার নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারের ভারতীয় উপকূলরক্ষী বাহিনী গ্রুপ এ গ্যাজেটের অফিসার পদমর্যাদার অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে 140 জন ছেলে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখুন, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট ফিজিক্স, অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশের পর যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেরা আবেদন করতে পারেন। ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে ডিপ্লোমা কোর্স পাসের পর ডিগ্রি কোর্স পাস হলেও যোগ্য হবেন। বয়স হতে হবে আপনাকে 1/7/2025-এর হিসাবে 21 থেকে 25 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে আপনাকে 1/7/2000 থেকে 30/6/2024-এর মধ্যে। শরীরের মাপজোক হতে হবে লম্বায় অন্তত 157 সেমি। ব্যাংকে অফিসার নেওয়া হচ্ছে 84 অ্যাসিস্ট্যান্ট, 48 ট্রেনিং ইঞ্জিনিয়ার। মাজাগন ডকে 234 কর্মী। কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা মাজাগন ডক শিপবিল্ডার্স লিমিটেড কেন্দ্রীয় ট্রেডে skilled grade 1, semi skilled grade 1 পদে 234 জন লোক নেওয়া হচ্ছে। কারা কোন ট্রেডের জন্য আবেদন করতে পারছেন দেখুন, আবেদনের যোগ্যতা কী রয়েছে দেখুন। সিরিয়াল নাম্বার 1-এ চিপার গ্রাইন্ডার, যে কোনো ট্রেডে national apprenticeship certificate course pass হলে আর শিপবিল্ডিং ইন্ডাস্ট্রিতে চিপার গ্রাইন্ডার ট্রেডে অন্তত 5 বছর কাজ করার অভিজ্ঞতা থাকলে আপনি কিন্তু যোগ্য হবেন। আচ্ছা, সিরিয়াল নাম্বার 2-এ আছে composite welder, welder TIG and MIG welder, structural welder, advance welder ট্রেডে national apprenticeship certificate course pass হলে যোগ্য হবেন। এবার দেখুন, 7ই ডিসেম্বরে এই কর্মসংস্থানে এখনও যে রাজ্য কেন্দ্র সরকার যেসব পদগুলিতে আবেদন করতে পারছেন সেসব পদগুলো দেখে নিন। দেখুন, গেলে এক্সিকিউটিভ ট্রেনি, যোগ্যতা গ্র্যাজুয়েট রয়েছে, শূন্য পদ 1130টি, শেষ তারিখ 17/2/2025 থেকে 18/3/2025, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল সাব ইন্সপেক্টর, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন, 526টি শূন্যপদ রয়েছে, 14/12/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ন্যাশনাল সিডস কর্পোরেশনের ট্রেনি নেওয়া হচ্ছে, গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন, 188টি শূন্যপদ রয়েছে, 30/11/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। উত্তর পশ্চিম রেল অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআইরা আবেদন করতে পারছেন, 1751টি শূন্যপদ রয়েছে, 10/12/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআইরা আবেদন করতে পারবেন, 5647টি শূন্যপদ রয়েছে, 3/12/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। স্মল ইন্ডাস্ট্রি ডেভেলপ ব্যাংকে অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন, 50টি শূন্যপদ রয়েছে, 2/12/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। নিখরচায় ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি, উচ্চ মাধ্যমিকরা আবেদন করতে পারছেন, 36টি শূন্যপদ রয়েছে, 20/12/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। স্টেট ব্যাংকে অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন, 168টি শূন্যপদ রয়েছে, 12/12/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এয়ারফোর্সে AFCAT পরীক্ষার মাধ্যমে অফিসার গ্র্যাজুয়েট পাসরা আবেদন করতে পারছেন, 317টি শূন্যপদ রয়েছে, 31/12/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। বর্ডার রোডস অর্গানাইজেশনের ড্রাফটসম্যান অপারেটর মাধ্যমিক ও আইটিআইরা আবেদন করতে পারছেন, 466টি শূন্যপদ রয়েছে, 30/12/24-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে।
ইউজিসি নেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। আপনার গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েটে আবেদন করতে পারছেন। শূন্যপদ বলা নেই। 10/12/24-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আবার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।